আসসালামু আলাইকুম। কাছে ও দূরে দেশ ও দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার নতুন আজকের এই ভিডিও দেখছেন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কিন্তু আমি আমার সম্পর্কে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইউটিউবিং করা কিন্তু একেবারেই সোজা না। যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম তখন মনে হয়েছিল এটা হয়তো বা একদমই সহজ, কিন্তু যখন এটা শুরু করেছি তখন থেকে এটা আমার জন্য অনেক অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। যেহেতু বরাবরই আমি রান্না বান্না করতে অনেক বেশি পছন্দ করতাম, তো ভেবেছিলাম হয়তো বা রান্না করে আমি ভালো কিছু করতে পারবো, কিন্তু রান্নার ভিডিও তো আমি প্রতিনিয়ত আপলোড করেই থাকি, কিন্তু আমার ভিউজ একদমই আসে না। আর ভিউজ না আসার কারণে কিন্তু মনও সারাক্ষণ খারাপ থাকে। আর ভিডিওতে যারা দেখে তারা অধিকাংশ লাইক না দিয়ে ভিডিও দেখে, আর আবার অনেকে তো ফুল ভিডিওটিও দেখে না। তো এত কষ্টের পরেও যদি এভাবে করে আমার ভিউজ ডাউন হতে থাকে তাহলে তো মন একেবারেই নষ্ট হয়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমার বাচ্চা কিন্তু প্রতিনিয়ত অসুস্থ থাকে। জন্মের পর থেকেই সে অনেক অনেক বেশি অসুস্থ, তাকে আইসিইউতে রাখতে হয়েছিল। তো তাকে আমার অনেক বেশি সময় দিতে হয়। আবার সে আবার ছোট, এত ছোট বয়সেও তাকে আমি স্কুলে ভর্তি করে দিয়েছি। তো স্কুলে তাকে নিয়ে যেতে হয়, তার সঙ্গে থাকতে হয়, তার জন্য বিভিন্ন রকমের নাস্তা বানিয়ে দিতে হয়। তাছাড়া ঘরের অনেক অনেক রকমের কাজ থাকে, রান্না বান্না ছাড়াও তো একটা মহিলার অনেক রকমের কাজ থাকে, আপনারা তো অবশ্যই জানেন। তো এই সকল কাজ, সকল ব্যস্ততা সামলিয়ে কিন্তু আমি ইউটিউবিংটা করি, কিন্তু এরপরও দেখি একেবারেই ভিউজ আসে না। যাই হোক, এছাড়া আরো আমার একটি বড় সমস্যা আছে, সেটা হচ্ছে আমার হাজবেন্ড কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে অনেক অনেক বেশি সাপোর্ট করছে। তার সাপোর্টের জন্যই কিন্তু আমি ইউটিউবিং করতে শুরু করে দিয়েছিলাম। কিন্তু ইউটিউবিং করার পর আমার হাজবেন্ডকে বা আমার ফ্যামিলিকে বলতে পারেন একদমই আমি সময় দিতে পারি না। নিজের ভিডিও ভিডিও শুট করা, এডিটিং করা, তাছাড়া আমার প্রিয় প্রিয় অনেক বন্ধুদের ভিডিও কিন্তু আমাকে দেখতে হয়। তো আমি কিন্তু ব্লগ ভিডিও বা কুকিং ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করি। আমি মাঝে মধ্যে টিভি অন করে বা মোবাইল অন করে কিন্তু আমি কাজ করি, কারণ আমি দেখতে না পারি তো শুনে শুনেই কিন্তু আমি ভিডিওগুলো দেখি এভাবে করেই। এতে করেই কিন্তু আমার খুব ভালো লাগে। যখন আমার চ্যানেল ছিল না আমি কিন্তু তখন থেকেই কিন্তু ভিডিওগুলো দেখি।
তো সেই সব আপুদের সঙ্গেই কিন্তু আমার এখন অনেক বেশি বন্ধুত্ব হয়েছে। তো তাদের ভিডিও দেখেও কিন্তু আমার অনেক অনেক বেশি সময় আর কি ব্যয় হয়ে যায়, যার কারণে আমি নিজের সংসারে নিজের ফ্যামিলিকে একদমই সময় দিতে পারি না। আমি প্রতিদিন ভিডিও কিন্তু আপলোড করতে পারি না, কারণ আমার বাচ্চা যেহেতু অসুস্থ থাকে, নিজের অনেক অনেক রকমের কাজ থাকে, তাছাড়া আমি বিভিন্ন রকমের সেলাইয়ের কাজও করি। তো হাজবেন্ডকে সময় দিতে পারছি না, তার জন্য তারও কিন্তু ভীষণ মন খারাপ। সে প্রতিনিয়ত আমাকে বলে এটা করার কি দরকার, এটা তো কি হবে। তো একদিন কিন্তু সেই আমাকে অনেক বেশি সাপোর্ট করেছিল, আর এখন সেই কিন্তু আমাকে এর থেকে বিদায় নিতে বলছে। তো এই ইউটিউবে আসার পর থেকে কিন্তু আমার অনেক অনেক বন্ধুদের সঙ্গে খুব ভালো একটি রিলেশন হয়েছে। তো কেন জানি একটু নেশা হয়ে গিয়েছে, নিজে ভিডিও না দেই তো আপুদের ভিডিও না দেখলে কেন জানি ভালোই লাগে না। তো আমি সব আপুদেরই কিন্তু ভিডিও দেখি, হয়তোবা সবাইকে কমেন্টস করি না, তো ভিডিও কিন্তু আমি দেখতে একদমই ভুলি না, কারণ আমি কাজ করি আর ফাঁকে ফাঁকে ভিডিওগুলো ভয়েসগুলো শুনে নিই। এটাই আমার কিন্তু বহুত পুরনো একটি অভ্যাস। এভাবে করেই কিন্তু আমি আপুদের রান্না বা ব্লগ ভিডিও যাই বলেন সবকিছুই আমি দেখে থাকি। তো এভাবে করে কিন্তু আমার দিনটা পার হচ্ছে খুবই কষ্টের সঙ্গে। এভাবে করে যেতে থাকলে কিন্তু আমি নিজেই অসুস্থ হয়ে পড়বো। আমি কিন্তু নিজেও অনেক বেশি অসুস্থ থাকি, আমার ঠান্ডার সমস্যা আছে, আমি একটু ঠান্ডাতেই অসুস্থ হয়ে পড়ি। তারপরও কিন্তু সবাইকে সময় দিয়ে রান্না বাড়া, সংসারের সমস্ত কাজগুলো আমি করে থাকি। তো এই রান্নাটাই কিন্তু আমি বেশি করি, আমার বেশি সময়টাই কিন্তু রান্নায় ব্যস্ত থাকি। কিচেনটাই কেন জানি আমার একটা শোবার ঘর হয়ে গিয়েছে। আর এই রান্নার আগ্রহটাও বেড়েছে। আমার পরিবার কিন্তু আমার যে রান্না বলেন বা বিভিন্ন ধরনের নাস্তা করি, এগুলো কিন্তু আমি প্রতিদিনই সন্ধ্যায় বিভিন্ন রকম নতুন নতুন নাস্তা বানিয়ে দিই। আর এগুলো কিন্তু আমার হাজবেন্ড, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর তারা অনেক বেশি প্রশংসাও করে। তো এই আগ্রহ থেকে, এই ভালোবাসা থেকে কিন্তু আমার রান্না বান্না বেশি আগ্রহ হয়ে গেছি। আর এভাবে করে রান্না বান্না করে আমার পরিবারকে খাওয়াতে আমার বেশ ভালোই লাগে। কিন্তু আমার কিন্তু প্রতিনিয়তই রান্নায় কাজেই ব্যস্ত থাকতে হয়, আর বাকিটা সময় অন্যান্য কাজগুলো করে থাকি। তো এভাবে করে দিন কিন্তু আমার যাচ্ছে। কিন্তু এখন আমার হাজবেন্ড বলতেছে এগুলো বাদ দিতে হবে। তো আমার কিন্তু একদমই ভালো লাগছে না, নিজেরও একটু খারাপ লাগছে।
ইচ্ছা হচ্ছে বাদ দিয়ে দিই, আবার ইচ্ছা হচ্ছে থেকেই যাই, কারণ আমি মাঝে মধ্যে তো বিভিন্ন রকমের রান্না করি, হয়তো বা একটু একটু শুট করে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আমি কিন্তু বেশ বড় সাইজের একটা শোল মাছ আমি কাটিনি, তো এটা কিন্তু অনেক বড়ই ছিল, একটু জ্যান্ত। আমি কিন্তু মাছ সব রকমের মাছ কাটতে পারি, কিন্তু এই জ্যান্ত শোল মাছ কাটতে আমি একদমই ভয় লাগছিল আর ভালো লাগছিল না। তো এর জন্য আপনাদের ভাইয়া দেখতে পেয়েছেন অনেকটা যুদ্ধ করেই এই শোল মাছটা কেটে দিয়েছে। আর মাছের সাইজগুলো দেখেই তো বুঝতে পারছেন প্রতিটা পিস কতটা বড় হয়েছে। আর এরকমের তাজা জ্যান্ত শোল মাছ খেতে কি পরিমাণে যে মজা, তো অবশ্যই আপনারা জানেন। আমাদের আমার যে মেয়ে, ছোট মেয়েটা কিন্তু এই শোল মাছ অনেক বেশি পছন্দ করে। জ্যান্ত যে কোনো মাছই তার অনেক ভালো লাগে, কিন্তু অন্য যে কোনো মাছ সে খেতে চায় না, শুধুমাত্র এই ধরনের জ্যান্ত মাছই তার পছন্দ। আর একটু বড় সাইজ হলে তো এতে কাটাও একটু কম থাকে, তার জন্য এই মাছগুলোই সে পছন্দ করে। তো আমার হাজবেন্ড এভাবে করে এই ধরনের মাছ পেলে নিয়ে আসে। তো এই মাছটি কিন্তু আমি একটু স্পেশাল ভাবে রান্না করছি, আপনারা অবশ্যই ভিডিও শুরুতে দেখেছেন আমি প্রথমে কিন্তু একটা স্পেশাল মশলা তৈরি করে নিয়েছি, আর ওই মশলাটা দিয়ে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। আর এভাবে করেই কিন্তু এই যে দেখুন আমি কিন্তু মাছটাকে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মাছটাকে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমি কিভাবে কষিয়েছি, বারবার মশলা কষিয়ে নিয়েছি। তারপরে আবার এই যে দেখুন আমি পানি দিয়েও বেশ খানিক সময় ধরে কিন্তু মাছটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন মাছের পিসগুলো আমি খুব সাবধানে কিন্তু তুলে নিব। তো ভিডিওর এই পর্যন্ত আমার যে সকল প্রিয় বন্ধুরা এসেছেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। আর এই যে বন্ধুরা আমি কিন্তু এই মাছটি এই যে সিমের বীজ আর অল্প কিছু আলু এটা দিয়েই রান্না করব। তো এটা আমি কিন্তু বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নিয়ে ঝোলটাও দিয়ে দিয়েছি। আর এই যে আমার ঝোলটাও কিন্তু খুব সুন্দরভাবে এই যে ফুটে গিয়েছে, আর সিমের বীজ এবং আলুটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই রান্না করার জন্য কিন্তু আমি একটু ঝোলটা বেশি দিয়েছি, কারণ এই জ্যান্ত শোল মাছের ঝোলটা কিন্তু অনেক বেশি মজা। আর একটু ঝোল ঝোল রাখলে কিন্তু আমার কাছেও ভীষণ ভালো লাগে। ঝোলের ভিতরে একটু একটু মাছ আর একটু আলু দিয়েই কিন্তু বেশ এক প্লেটের মতো ভাত খাওয়া হয়ে যাবে। তো এভাবে করে বেশ খানিকক্ষণ আমি ফুটিয়ে নিব।
তো এই ভিডিওর এই পর্যায়ে যে সকল নতুন বন্ধুরা অ্যাড হয়েছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখন আমি ভিডিওর শুরুতে যে স্পেশাল মশলাটি তৈরি করে রেখেছি তার থেকে আমি এক চামচের মতো মশলা দিয়ে দিব। এখানে আছে কিন্তু এক টুকরো দারচিনি, দুইটা সাদা এলাচ, দুইটা লবঙ্গ, একটা একটা তেজপাতার হাফ তেজপাতা, সাদা কালো মরিচ, কালো গোলমরিচ একটু, আর দিয়েছি সামান্য ধনিয়া জিরা গোটাটা। সবকিছু আমি ভেজে এই যে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটা দিয়ে কিন্তু একটু সময় চাল করে নিয়েই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর সিমের বীজ দিয়ে কিন্তু এই প্রথম আমি রান্না করছি। তো এই যে রান্না দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা ছিল। যেহেতু জ্যান্ত মাছ, তার উপরে একটু সাইজেও বড়, তো এই ধরনের মাছের রেসিপি কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই যে একটু ঝোলটা বেশি লাগছে, কিন্তু না, এই এখন গরম অবস্থায় এমন আছে, তো ঠান্ডা করে নিলে কিন্তু এর ঝোলটা আরো অনেকটা কমে যাবে। তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে আর আমি ইউটিউবে থাকবো কি থাকবো না সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।